হাই বন্ধুরা, তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাতে চাই। তো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, তো কেমন হয়েছে বলবেন। এটা আমার বর নিজের হাত থেকে বানিয়েছে, নিজের হাতে সব কিছু, এই যে প্লাইগুলো থাকে সেগুলো কেটেছে, নিজের হাত থেকে এই ডিজাইনটা পুরো করেছে, মানে পুরোটাই আমার বরেই করেছে, ঠিক আছে। এই মেশিনগুলো কলকাতা থেকে অর্ডার করে এনেছিল শুধু, যাতে আওয়াজটা মানে ক্লিয়ার ভালো আসে। তো আমি আপনাদেরকে আওয়াজটাও শোনাতাম, লেকিন কপিরাইট চলে আসবে ওই জন্য। তো বন্ধুরা দেখুন কেমন হয়েছে। আর এটার আওয়াজটা যা দারুণ, মানে কি বলবো, একাই 100। তো খুব সুন্দর হয়েছে। এটা আমার জন্য, আমার বর আমার জন্য গিফ্ট, স্পেশাল গিফট দিয়েছে এটা বানিয়ে। আমার গান শোনার অনেক শখ তো, তাই। তো কেমন হয়েছে আপনারা বলবেন।
তো আরও অনেকগুলোই বক্স বানিয়েছে, কিন্তু সব থেকে ভালো লেগেছে আমার এই বক্সটাই। তো আমার বরের দেওয়া গিফটটা কেমন লেগেছে বন্ধুরা একটু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.